এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি মামুনের সোশ্যাল মিডিয়াতে তার পেজ ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে রাস্তাঘাটে মার খাইত কোন জায়গায় মার খাইত না রাস্তাঘাটে গিয়ে ও বলে তো যে লাইলার জন্য সম্মান সম্মানহানি হয়েছে ও সম্মানটা কোথায় ছিল আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়েছিল তুমি নাচ গোাও সেই হিসেবে তোমাকে তো কি মিডিয়া কর্মী হিসেবে ধরেই না তুমি মিডিয়া কর্মী তুমি লাইক করতে নাচ গোাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লগন পিটাইতে আসে তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার অদ্ভুত সিরা প্যান্ট অদ্ভুত স্টাইলিং এর এই সব মানে এরকম চড়িয়া খানায় চড়িয়া দেখতে আসে সেভাবেই তোমাকে দেখতে আসে এটাকে তুমি যদি বলো যে সম্মান তাহলে আমার সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল। আমরা চলে যেতে হইলে আগে তো সম্মান থাকতে হবে। তোমাকেই সামনে সামনে आओ মাউণ্ডাই একটা সেলফি একটা সেলফি ওই বানরের সাথে যেও যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা। ওই কিন্তু তুলে তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?